নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar-এ সবাইকে স্বাগত। aloo fulkopi দিয়ে তরকারি অনেকভাবেই কিন্তু আমরা ট্রাই করে থাকি, আপনারাও হয়তো অনেক রকমভাবেই ট্রাই করেছেন। একবার এইভাবে aloo fulkopi ট্রাই করে দেখবেন, আশা করি এটা আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আলু ফুলকপির তরকারি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, আর নিচের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। প্রথমেই আমি ফুলকপিগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, তারপর জল দিয়ে কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখছি। ততক্ষণে আমি ফুলকপির জন্য আলুটাও কেটে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের ফুলকপির জন্য দুটো আলু নিয়ে নিয়েছি। আলুর খোসাগুলোকে ছাড়িয়ে নিয়ে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আলুগুলোকে কিন্তু লম্বা লম্বা করেও টুকরো করে কেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আলুগুলো কাটার সাথে সাথে কিন্তু জলে ভিজিয়ে রাখতে হবে, নালে আলুগুলো লালচে হয়ে যাবে। আরেকদিকে আমি গরম জলে ফুলকপিগুলোকে ভাপ দিয়ে নেব বলে একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা কিন্তু গরমও হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ, হাফ টিস্পুন নুন। নুন আর হলুদটাকে আমি খুব ভালো করে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি ফুলকপিগুলোকে সবার আগে ভাপ দিয়ে নেব। ফুলকপিগুলোকে বেশি সেদ্ধ করার কোনো দরকার নেই, এক থেকে দু মিনিট একটু জলে ফুটিয়ে নিলেই কিন্তু যথেষ্ট। ফুলকপিগুলো যদি জলে ফুটিয়ে না হয় তাহলে এর মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে কিন্তু সেগুলো নষ্ট হয়ে যায়। ফুলকপিটা হতে হতে আমি আরেক দিকে মশলাটা একটু প্রিপেয়ার করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, চারটে রসুন, এক ইঞ্চি একটা আদার টুকরো, আর নিয়ে নিয়েছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা। এবার একটা মিক্সার জারে আমি নিয়ে নিলাম ওয়ান টেবিল স্পুন ধনে, হাফ টেবিল স্পুন সাদা জিরে, আর নিয়ে নিলাম কেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা। সব কিছুর একটা স্মুথ পেস্ট আমি এখানে বানিয়ে নেব। এদিকে দু মিনিট হয়ে গেছে, ফুলকপিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। ওই একই জলে কিন্তু আমি আলুগুলোকেও একটু সেদ্ধ করে নিচ্ছি। আলুগুলোকেও যদি একটু সেদ্ধ করে নেওয়া হয় তাহলে রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আলুগুলোকেও আমি একটা বাটিতে তুলে রাখছি। রান্নাটা আমি এবার শুরু করে দেব। তার জন্য কড়াইতে নিয়ে নিলাম ফোর টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এবার আমি ফুলকপি আর আলুগুলোকে একটু ভেজে নেব লাল লাল করে।
এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামেই রেখেছি। ভালো করে চারিদিক থেকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে আলু আর ফুলকপিগুলোকে ভেজে নিতে হবে। আমার বেশ এখানে অনেকটাই aloo fulkopi ভাজা হয়ে গেছে, দেখুন বেশ লাল লাল হয়ে এসছে, কিন্তু আরও একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এগুলোকে আমি একটা বাটিতে আলাদা করে সরিয়ে রাখছি। এরপর আমি একটা অন্য কড়াই ইউজ করছি, সেই কড়াইতে নিয়ে নেব থ্রি টেবিল স্পুন সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমেই আমি হাফ টিস্পুন একটু চিনি দিয়ে দিলাম, এর জন্য তরকারির রঙটা কিন্তু খুব সুন্দর হয়। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা, এর সাথে দিয়ে দিলাম দুটো দারচিনির স্টিক, তিনটে এলাচ আর দুটো লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে কিন্তু আমি বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিলে কিন্তু যে কোনো তরকারির স্বাদ খুবই ভালো হয়। পেঁয়াজগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা এবার এতে দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একই সাথে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো। এখানে নুনটা দেখানো হয়নি, এখানে দিয়ে দেবেন আপনারা আপনাদের স্বাদ মতো নুন। দেখুন আস্তে আস্তে কিন্তু মশলাটা অনেকটা ড্রাই হয়ে গেছে। মশলাটা যেহেতু ড্রাই হয়ে গেছে, এখানে আমি অ্যাড করে দিচ্ছি three to four table spoon গরম জল। আবারও খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিলাম দুটো টমেটোর পেস্ট। টমেটোর পেস্টটা ফুটে উঠলেই এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। এখানে আমি ফ্রেশ কড়াইশুঁটিই ব্যবহার করেছি। বাজারে এখন চারিদিকেই কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে। শীতের সবজিতে একটু কড়াইশুঁটি ব্যবহার করলে সেই সবজিটার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। মশলাগুলো কিন্তু অনেকটাই ড্রাই হয়ে এসেছে। ভালো করে আমি মিডিয়াম ফ্লেমে মশলাগুলো কষিয়ে নিয়েছি। এরপর এতে অ্যাড করে দিলাম কিছুটা পনির। পনিরগুলোকে মশলার মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু দু মিনিট মতো ভেজে নিলেই যথেষ্ট। পনির দেওয়ার পর বেশি ভাজার কোনো দরকার নেই। দু মিনিট পর আলু ফুলকপিগুলোকে আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি কেউ খুব ড্রাই সবজি খাওয়া পছন্দ করেন তাহলে এই অবস্থাতেই কিন্তু যে কোনো রুটি পরোটার সাথে ট্রাই করতে পারেন। তবে সেই ক্ষেত্রে যখন আলু আর ফুলকপিটাকে ভাপ দেওয়া হবে তখন পুরোটাই বয়েল করে নিতে হবে। আমি কিন্তু এখানে হালকা গ্রেভি রাখবো, সেই জন্য সব কিছু মেশানোর পর দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখুন কত সুন্দর লাগছে আলু ফুলকপিটা দেখতে।
জল ব্যবহার করার পর খুব ভালো করে আলু ফুলকপিগুলোকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব হাফ টি স্পুন চিনি। সব কিছুকে আবারও খুব ভালো করে মিশিয়ে এবার আমি ঢেকে রেখে দেব প্রায় সাত থেকে দশ মিনিটের জন্য। ততক্ষণে অন্য একটা প্রিপারেশন আমি করে নেব। ফুলকপিগুলোকে আমি সার্ভ করব লাচ্ছা পরাঠার সাথে। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি এক কাপ আটা আর এক কাপ ময়দা, আর নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন। প্রথমে আমি হাফ কাপ দইয়ের সাথে আটা আর ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। তারপর যেটুকু জল লাগবে সেটুকু জল দিয়ে খুব নরম করে আটাটাকে আমি মেখে নেব। ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। ততক্ষণে ফুলকপিটাও আমাদের রেডি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো হাফ টিস্পুন garam masala, half teaspoon ঘি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের আলু ফুলকপির তরকারি। আপনারা চাইলে এর সাথে কিছুটা ধনেপাতাও ওপর থেকে মিশিয়ে নিতে পারেন। যেহেতু আমার বাচ্চারা পছন্দ করে না, সেই জন্য আমি ধনেপাতাটাকে অ্যাড করলাম না। আমি এখানে কোনো রকম লঙ্কার গুঁড়োও কিন্তু ব্যবহার করিনি। ড্রাই আলু ফুলকপির তরকারি কিন্তু একদম রেডি। অবশ্যই বাড়িতে একদিন ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। চলুন তাহলে এবার লাচ্ছা পরোটা বানিয়ে নিই। আমি লাচ্ছা পরোটার সাথেই এই আলু ফুলকপিটাকে সার্ভ করব। তার জন্য রুটির মতো একটা ছোট লেচি নিয়ে পাতলা করে রুটির আকারে বেলে নিয়েছি। ওপর দিয়ে লাগিয়ে দিলাম ঘি, তার ওপরে কিছুটা আটার গুঁড়ো স্প্রিঙ্কেল করে দিলাম। এবার রুটিটাকে আগে পিছে করে ঠিক এভাবে ফোল্ড করে নিতে হবে। আমরা ছোটোবেলায় যেভাবে পাখা বানাতাম, সামনের দিকে ফোল্ড একবার, আবার উল্টো দিকে একবার ফোল্ড, ঠিক এইভাবেই করে নিতে হবে। তারপর সব কিছুকে একটু টেনে একটু লম্বা করে নিতে হবে। তারপর ঠিক এইভাবে রোল করে নিতে হবে। লাস্টের যে অংশটা সেটা নিচের দিকে ভালো করে আটকে নিতে হবে, না হলে রুটি বেলার সময় ওটা খুলে যেতে পারে। এবারে খুব আলতো হাতে কিন্তু রুটিটাকে বেলে নিতে হবে। তার জন্য ছড়িয়ে দিলাম কিছুটা আটার গুঁড়ো, আর খুব আলতো হাতে আমি কিন্তু রুটিটা বেলে নিলাম। ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন লাচ্ছার পরাঠার লাইনগুলো কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে বেলার পরে। একটা তাওয়া গরম করে তাতে আমি রুটিটা দিয়ে দিলাম। এবারে অল্প অল্প ঘি লাগিয়ে উল্টে পাল্টে বেশ লাল করে কিন্তু পরোটাটাকে আমাদের ভেজে নিতে হবে। আমাদের লাচ্ছা পরোটাও কিন্তু প্রায় রেডি। দেখুন লাইনগুলো কিন্তু আরও স্পষ্ট বোঝা যাচ্ছে। আলু ফুলকপির তরকারি কিন্তু শুধু পরোটার সাথে না, এটা কিন্তু আপনারা লুচির সাথেও খেতে পারেন অথবা রাইস বা কোনো পোলাওয়ের সাথেও কিন্তু এটাকে সার্ভ করতে পারেন। লাচ্ছা পরোটাটা কিন্তু খুব সফটও হয়েছে। দেখুন, অনেক সময় এমন হয় যে আমাদের রুটি খেতে রোজ রোজ ভালো লাগে না, তখন কিন্তু এরকম একটু স্পেশালভাবে পরোটা বানিয়ে নিতে পারেন।
চলুন এবার প্লেটটাকে সাজিয়ে ফেলা যাক। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।